আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা মিন মুসলিমিন ইয়াগরিসু গারসান, তোমাদের মধ্যে কোনো মুসলমান যদি একটা ফলের গাছ লাগায়, আপনার বাড়িতে ফলের গাছ আছেই আছে, তো যে কেউ লাগিয়েছে সেই ফল যে কোনো মানুষই খাক না কেন, পাখিতেও খাক না কেন, বা চতুষ্পদ জন্তুতেও খাক না কেন, যে কেউ খেলে সেইটা আপনার জন্য সদকা হয়ে যাবে, সদকা। সর্বপ্রথমে সহিহুল বুখারীর যে হাদিসটা আপনাদের সামনে তুলে ধরলাম, সেই হাদিসটি আপনাদের সামনে বলি, শুনুন। বর্ণনা করেছেন আনাস ইবনে মালিক, হাদিস নাম্বার 2320, 2320 নম্বর হাদিস। তো আন আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আনাস তিনি বর্ণনা করে তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন ইয়াগরিসু গারসান আও ইয়াজরাউ জারান, কোন মুসলমান যদি, ভালো করে বুঝবেন, কোনো মানুষ নয়, কোনো মুসলমান যদি ফলের গাছ লাগায়, আও ইয়াজরাউ জারান, বা কোনো ফসলের চাষ করে, ফায়াকুলু মিনহু, আর সেই ফলের গাছ থেকে বা ওই চাষের ফসল থেকে খায়, তায়রুন, পাখিগুলি, ওয়া আও ইনসানুন, এবং মানব সকল মানুষেরা, আও বাহিমাতুন, চতুষ্পদ জন্তুগুলি, তাহলে কি হবে? ইল্লা কানা লাহু বিহি সদকা, সেইটা তার জন্য সদকা হয়ে যাবে। বলুন আলহামদুলিল্লাহ। পকেটে টাকা নেই, দেবার মন ছিল, দান করার ইচ্ছা ছিল, পারলাম না, ওই যে ফলের গাছটা আপনি লাগিয়েছেন, আলহামদুলিল্লাহ, আপনি আশা রাখুন, আল্লাহ রসুল সাল্লাম বললেন, ওই ফল মানুষ খাক, ওই ফল চতুষ্পদ জন্তু খাক, ওই ফল পাখিতে খেলেও আপনার সাদকা হয়ে যাবে। এমনকি যে ফসল আপনি লাগাচ্ছেন, তাতে গম হোক, তাতে যদি ধান হোক, তাতে যদি সরিষা হোক, আপনি যে কোনো ফসল লাগাচ্ছেন, সেই ফসলটা ফলন পাওয়ার পরে আপনি নিয়ে বিক্রি করলেন বটে, মজুরি নিয়েছেন, ঠিক আছে, কিন্তু সেই ফসলটা যে যে খাবে, সেই ফসল বা ফল যে যে খাবে, আপনার সাদকা হয়ে যাবে। আপনি 1 বিঘা ধান লাগিয়েছেন, প্রচুর মেহনত করে খরচা করে, ঠিকই আছে, ওই 1 বিঘে ধানের টাকাটা নিয়ে ধানটা বিক্রি করবেন বা চালই করুন, আপনি খান, আপনি যাই কাউকে মেলে দিলেন, সেই মেল থেকে যে যারা যারা খাবে, আপনার পকেটে, আপনার অ্যাকাউন্টে নেকি ঢুকতে থাকবে সাদকা স্বরূপ। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাম তাই বললেন।
এবার আসুন চাষ সম্পর্কে সূরা ওয়াকিয়াতে আল্লাহ তাআলা চারটি যে অংশ আপনাদের পয়েন্ট বাই পয়েন্ট বলছি। 1 নম্বর পয়েন্ট, সূরা ওয়াকিয়া 56 নম্বর সূরা, আয়াত নম্বর 63, 58, 63, 68, 71, এই একই বাক্য আল্লাহ ব্যবহার করেছেন। তো 63টা আপনাদের সামনে প্রথমে আনছি। আফারাআইতুম মা তাহরুসুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, যে বীজ তোমরা বপন করো, যে বীজ তোমরা চাষের জমিতে ফেলো, সেই বীজ থেকে যে একটা গাছের অঙ্কুর বের হয়, সেই বীজ থেকে একটা দানা ছোট্ট আকারে বের হয়, সেই দানাটো আমি ফোটাই না তোমরা ফোটাও? একটু চিন্তা করবে। তো সেই দানা নিয়ে তোমরা কি একটু চিন্তা করেছো, গবেষণা করেছো? তাতে ধানের বীজ হোক, সরিষার বীজ হোক, গমের বীজ হোক, আলুর বীজ হোক, ঝিঙের বীজ হোক, পটলের বীজ হোক, যে কোনো আপনার শস্য খাবারের বীজটা আপনি যে মাটিতে রাখছেন চাষের জন্য, সেখান থেকে চাষের আমি অঙ্কুরোদগম করছে, চাষ উৎপাদনের জন্যে যে একটা গাছ বের করছে, তো সেই গাছটা কি আমি ফোটাই না তোমরা ফোটাও? আনতুম তাজরাউনাহু আম নাহনু জারিউন, চাষ কি প্রকৃতপক্ষে আমি করে না তোমরা করো? চাষ আল্লাহ তাআলাই করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই করেন। কারণ পরের আয়াত যদি আপনি শোনেন অবশ্যই বুঝতে পারবেন, একবারে আপনাদের জন্য বোঝা সহজ হয়ে যাবে। কারণ ক্যানেলের ধারে ধারে যার জমি আছে তার বোঝা বেশি সহজ হবে। লাউ নাশাউ জাআলনাহু হুতামান ফাজালতুম তাফাক্কাহুন, আমি চাইলে আপনি বিচন ফেলেছিলেন, বিচন রোপণ করেছিলেন, ধান পুঁতে দিয়েছেন, নিড়িয়েও দিয়েছেন, সার যা দেওয়ার দিয়ে দিয়েছেন, স্প্রেও করছেন, গজগজে ঠোঁট নিয়ে ঠোঁট ফেটে এই দানাটা আসবে, চালের ঠোলটা আসবে, ফ্রেমটা আসবে, বডিটা আসবে, কিন্তু চালটা কিন্তু আল্লাহ তাআলা আসমান থেকে পাঠাবেন। ধানের ঠোলটা নিচে থেকে হয়, আসে গাছ সহ, আর চালটা কোথা থেকে আসে? ওপর থেকে আসে, আসে না? আপনাকে একেবারে ভেঙে বুঝিয়ে দিচ্ছি, একটু ধ্যান মন ব্রেনটা ফাঁকা করুন, ঠান্ডা মাথায় দেখুন, চালটা ওপর থেকে আসে। এই যে শিশিরগুলি আসছে, শিশিরগুলি ওই যে রাত্রে ঠোলটা থাকে হাঁ হয়ে যায়, ওই ঠোলের ভিতরে একটু একটু ঢুকতে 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 কাঁচা ধান টিপলে যে দুধ বের হয় না, ওই যে শিশির গিলতে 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 চালে পরিণত করে, যখন শক্ত হয়ে যায়, পাকলো হয়ে যায়, হলুদ হয়ে যায়, তো ওই শিশির দানা আল্লাহ তাআলা উপর থেকে দিয়ে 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 ওই ঠোলের ভিতরে চাল তৈরি করেন। কেলেনের ধারে গাছ থাকলে গাছের আওতাতে সেই ধানগুলি দেখবেন, একদিন ধান মাপবেন আগড়া আগড়া। কেন পোস্টল হয়নি? কেন? ওই যে শিশিরগুলি গাছের পাতাতে আটকে দিয়েছিল। আপনি দেখতে চান, একটা ঘরে ছোট তিরপল নেবেন, পলিথিন নেবেন, একটা এক বিঘে জমির মাঝখানে চারটে লঠি নিয়ে, চারটে গঞ্জ নিয়ে পুঁতে সেই তিরপলটা ঢেকে দেবেন, যেখানে শিশির যেন না পায় ধানের ভিতর। আপনি দেখবেন ঠোল আছে, সমস্ত আগড়া, একটাও চাল হবে না, কারণ তাদের মধ্যে শিশির যায়নি। তাহলে এইটাই আপনাকে ভাবতে হবে, আল্লাহ বললেন এইটাই আপনাকে জানতে হবে যে আআনতুম তাজরাউনাহু আম নাহনু জারিউন, প্রকৃতপক্ষে চাষ আমি করি না তোমরা করো। কথা বলার মানে চাষ আল্লাহই করেন, আপনার মেহনত, আপনার শ্রম, আপনার শুধু খাটনি, দেখভাল, দায়িত্ব এটাই, হেফাজত, আর আল্লাহ তাআলাই চালটা দিয়ে থাকেন। আল্লাহ যদি মনে করতেন লাউ নাশাউ জাআলনাহু হুতামান, তোমাদের ওই ফসলটাকে ভুসি করে দিতাম, আগরা করে দিতাম। আল্লাহ বলছেন যদি মনে করতাম তাহলে তোমরা কি বলতে, ফাজালতুম তাফাক্কাহুন, অনেক রকম কথা বলতে। তারপর ইন্না লামুগরামুন বলতে আমাদের জরিমানা দিতে হলো। এক বিঘা ধান লাগিয়ে 10,000 টাকা খরচা করেছে, ধান বিক্রি করে আগরা আগরা 5,000 টাকা এলো, 5,000 টাকা আমার জরিমানা লাগলো, ঋণ হয়ে গেল। তাই বলতে বাল নাহনু মাহরুমুন, আর বলতে কি যে না না আমরা বঞ্চিত হয়ে গেলাম, আমরা ফসল থেকে লাভবান থেকে মাহরুম হয়ে গেলাম, তাই বলতে। তা তোমরা ভাবো যে চাষ প্রকৃতপক্ষে আমি করি। তাই এই যে আল্লাহ তাআলা যে চারটে নিয়ামত দিয়েছেন আমরা সবাই পেয়েছি। এক নম্বর কি? চাষের ফসল উপর থেকে আল্লাহ তাআলা দিয়ে থাকেন কি চালটা। আমরা মেহনত করে যাব আর ওসর কিন্তু পাই টু পাই দেবো, যেহেতু আল্লাহ তাআলা উপর থেকে চাল দিলেন। 2 নম্বর পানি, ফ্রিতে পানি পেয়েছি। আমাদের এখানে পানিতে পয়সা লাগে না, অন্য অন্য আমাদেরই ভারতবর্ষে অন্য জায়গায় পানি কিনতে হয়। হ্যাঁ, ট্রেনে চাপলে 20 টাকা দিয়ে বোতল কিনতে হয় বটে, কিন্তু পাড়া গ্রামে পানি কিনতে হয় না। তো ফ্রি পানি পেয়েছি, কি সুন্দর, ছাঁকতেও হয় না, কি সুন্দর, একবার ফিল্টারে পানি মতো পান করছি। তো পান করার সময় ডান হাতে করবেন, তিন নিঃশ্বাসে করবেন, আলহামদু পড়বেন, আল্লাহকে খুশি করবেন।
আর 3 নম্বর, আগুন পেয়েছি ফ্রিতে, রান্নার কাজের জন্য বিশেষ করে আগুনটা বড় কাজে লাগে। তো সেই আগুন আপনার জন্য আমার জন্য বড় নিয়ামত, আলহামদুলিল্লাহ পড়বেন, আল্লাহ শুকরিয়া আদায় করবেন। 4 নম্বর, আমরা জৈবন পেয়েছি, যারা পাইনি ইনশাল্লাহ পাবো, আমানত সহকারে রাখবো। যারা পেয়েছি আমানতের সাথে ব্যবহার করি, এবং যাদের চলে গেছে চলে গেছে জৈবন আমাদের কাছ থেকে, তাদের আর এ নিয়ে চিন্তা ভাবনা করে লাভ নেই। তবু কিন্তু যে এটা ভাবতে হবে আল্লাহ তাআলা আমাদের অবদান দিয়েছিলেন। যাই হোক, কোরআন আর হাদিসের যে কথাটা শুনলাম, তো আল্লাহ তাআলা আমাদের সকলকে সুমতি দেন, কোরআন আর হাদিসের উপরে যেন আমল করে চলতে পারি। বলি আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।